মসকুইটো কয়েলের গায়ে সচরাচর লেখা থাকে এম এম আর, এর পুরো নাম কি? Mosquito mortality rate. আমেরিকার মহাকাশচারীদের অ্যাস্ট্রোনটস বলে, তাহলে রাশিয়ান মহাকাশচারীদের কি বলে? কসমোনটস বলে। মানবদেহের কোন কাজ সম্পন্ন করার জন্য একসঙ্গে শরীরের বাহাত্তরটি আলাদা আলাদা পেশির প্রয়োজন? কথা বলার জন্য। শেক্সপিয়ারের লেখা চারটি নাটকে ভূতের উল্লেখ রয়েছে, এদের মধ্যে তিনটি হলো জুলিয়াস সিজার, রিচার্ড থ্রি এবং হেমলেট। চতুর্থটা কি? ম্যাকবেথ। পশু হত্যার ঘোর বিরোধী কোন বিশ্ববিখ্যাত সাহিত্যিক উইল করে গিয়েছিলেন যে তার মরদেহের শোভাযাত্রায় থাকবে সাদা রুমাল পরিহিত বিভিন্ন ধরনের পশু? এটি উইল করে গিয়েছিলেন জর্জ বার্নার্ড শ। প্রাচীন আয়ুর্বেদ মতে কোন ভারতীয় বৃক্ষকে সর্বরোগ নিরাময়ী বৃক্ষ বা গাছ বলে? নিম গাছকে বলে। ব্রিটিশ পুলিশের ব্যবহার হওয়া গাড়িগুলি সাদা ও কালো রঙের হয়, তাই এই গাড়িগুলিকে একটি বিশেষ প্রাণীর সঙ্গে তুলনা করা হয়। কি সেই প্রাণী? পান্ডা। জাতীয় পতাকায় দুটো গরুর মুখ, কোন দেশের জাতীয় পতাকায় জানুন? অ্যান্ডোরা। কলকাতা।